হুজুর।
কি হয়েছে বলো?
হুজুর, ওইদিকে একটা বিরাট ঝামেলা হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি চলেন।
কি বলো, তাড়াতাড়ি চলো।
ভাইয়া আমি তোমার সাথে যাব।
না না, তোমাকে যেতে হবে না।
না না, আমি তোমার সাথে যাব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
যদি চারটা প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে সে নাকি ইসলাম ধর্ম গ্রহণ করবে। এই লোকটা বলতেছে আল্লাহ তাআলা এখন কি করছে, তাহলে বাকিগুলোর উত্তর দিতে পারবেন না।
এটা তো আমি বলতে পারলাম না।
ভাই আমি দিতে পারবো।
কি ভাইয়া, তুমি পারবা?
জি ভাইয়া ইনশাল্লাহ আমি পারবো। আচ্ছা, আমি যেহেতু প্রশ্ন জবাব দিব সেহেতু আমি এখন শিক্ষক, আপনি আমার ছাত্র, আপনি চেয়ার থেকে উঠে আসেন।
ঠিক আছে। আমার প্রথম প্রশ্ন, আল্লাহ তাআলা এখন কি করছে?
আপনার মতো গর্দভকে চেয়ার থেকে উঠিয়ে আমাকে আল্লাহ তাআলা বসিয়েছেন। আপনার দ্বিতীয় প্রশ্ন কি?
আল্লাহ তাআলার আগে কে?
আপনি 1 থেকে 10 পর্যন্ত গোনেন।
1 2 3 4 5 6 7 8 9 10।
আবার 10 থেকে নিচ দিকে গুনিয়ে আসেন।
10 9 8 7 6 5 4 3 2 1 0।
আপনি থেমে গেলেন কেন?
শূন্যর আগে আর কি আছে?
সামান্য সংখ্যার আগে কি আছে এটা যদি আপনি বলতে না পারেন, আল্লাহর আগে কি আছে তাহলে এটা আপনি কিভাবে বলবেন?
আল্লাহ তাআলার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দরজা দিয়ে সাক্ষাৎ করেছিলেন?
একটা ডিম আনতে বলো।
আকাশ, যাও বাসা থেকে একটা ডিম নিয়ে আসো।
ঠিক আছে ভাইয়া, এই নাও। এই ডিমটি 30 দিন পরে বাচ্চা ফুটে কোন দিক থেকে বের হবে?
সেটা আমি কিভাবে বলবো? মুরগি যে বাগ দিয়ে ফুটো করবে সেই বাগ দিয়ে বাচ্চা বের হবে।
ঠিক কোন দিক থেকে বের হবে?
এর উত্তর আমার জানা নেই।
ঠিক তেমনই আল্লাহ তাআলা তার বন্ধুকে আকাশের কোন দরজা দিয়ে মেরাজে নেবে সেটা একমাত্র আল্লাহ তাআলার ব্যক্তিগত বিষয়।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।